সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পে ফের গতি আনলো রাজ্য সরকার। সম্মানীয় দর্শক, আপনারা জানেন যে রাজ্যের দু লক্ষ দশ হাজার কৃষকদের জন্য খুশির খবর। লোকসভা ভোটে বাংলায় অভাবনীয় ফলাফলের পর প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত দু লক্ষ দশ হাজার কৃষকের অ্যাকাউন্টে দুশো তিরানব্বই কোটি টাকা দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইয়েস, গতকাল তার এক্স হ্যান্ডেলের একটি বার্তায় মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে বাংলার শস্য বীমা প্রকল্পে ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ওই টাকা পাঠানো হচ্ছে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে যে নতুন প্রকল্প রয়েছে তাতেও এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারদের উনত্রিশশো কোটি টাকা প্রদান করা হয়েছে। এক্স হ্যান্ডেলে তার মেসেজও আপনাদের দেখাবো। এছাড়া দু লক্ষ দশ হাজার কৃষকের যে শস্য বীমা অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে দুশো তিরানব্বই কোটি টাকা, তারও এক্স হ্যান্ডেলে বার্তা তিনি দিয়েছেন। সেই এক্স হ্যান্ডেলের মেসেজও আপনাদের সামনে তুলে ধরবো, কি বলা হয়েছে তা জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং সকলের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। এই মুহূর্তে যারা আপনারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে সকলের সুবিধার্থে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। তো চলুন দেখে নিই বিস্তারিত কি বলা হয়েছে যে দু লক্ষ দশ হাজার এবং এক কোটি পাঁচ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের কত টাকা দিলেন, কি বলেছেন তিনি এক্স হ্যান্ডেলে, চলুন বিস্তারিত তার লাইভ প্রমাণ দেখে নেওয়া যাক। দেখুন, এক্স হ্যান্ডেলে যেটা বলেছেন সেটা হলো অত্যন্ত আনন্দের যে আজকে কৃষক বন্ধু নতুন প্রকল্পের রাজ্য জুড়ে এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারদের দু হাজার নশো কোটি টাকা সহায়তা প্রদানের পাশাপাশি আমরা বাংলা শস্য বীমার আওতায় সারা রাজ্যের দু লক্ষ দশ হাজার কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দুশো তিরানব্বই কোটি আর্থিক সহায়তা প্রদান করা হলো বা প্রদান করলাম। চলতি রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের ওই সহায়তা করা হচ্ছে। আমাদের সরকার বাংলা শস্য বীমা চালু করার ফলে ফসল নষ্ট হয়ে গেলেও আমাদের কৃষকরা এইভাবে আর্থিক ক্ষতির দিক থেকে রক্ষা পাচ্ছেন, এই জন্য তাদের কোনো টাকাও দিতে হচ্ছে না। শস্য বীমার প্রিমিয়ামের পুরো টাকাও রাজ্য সরকার দিচ্ছে। দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকে বাংলা শস্য বীমা প্রকল্পে এক কোটি ক্ষতিগ্রস্ত কৃষককে মোট তিন হাজার একশো তেত্রিশ কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে। কৃষকদের বিপদে কৃষকদের পাশে থাকতে পেরে আমি গর্বিত। দেখুন, এক্স হ্যান্ডেলে এটা তিনি পোস্ট করেছেন এবং জানিয়েছেন গতকালের এটা পোস্ট। তখন দেখাচ্ছিলাম যে তার এক্স হ্যান্ডেলে তিনি কি বলেছিলেন, কি বলেছেন তার যে দু লক্ষ দশ হাজার এবং এক লক্ষ এক কোটি পাঁচ লক্ষ কৃষক বন্ধু প্রকল্পের স্কিমের টাকা দেওয়ার জন্য তিনি কি বলেছেন সেই মেসেজ আপনাদের পড়ে শোনানো হলো। এবার আপনাদের লাইভ নিয়ে যাব যে তিনি কি বলেছেন এবং তার বিস্তারিত আপডেট কি রয়েছে ব্যাপারে, চলুন দেখে নিই।
গতি এসেছে এই প্রকল্পে এবং মোট দু হাজার নশো কোটি টাকা সহায়তা করেছে রাজ্য, যে প্রকল্পের আওতায় এক কোটি পাঁচ লক্ষ কৃষক এবং বর্গাদার সরাসরি তাদের অ্যাকাউন্টে দুশো তিরানব্বই কোটি টাকা সহায়তা। এ বিষয়ে আরো জানবো, আমার সঙ্গে রয়েছেন সোমরাজ প্রতিনিধি। সোমরাজ, আহ নিঃসন্দেহে এক ভালো খবর, কারণ খরার মরশুম, তার আগে ঝড়, তারপরে এই এই যে সহায়তা, এই সহায়তা নিঃসন্দেহে এক ভালো খবর। একটু ডিটেলে জানতে চাইবো।
দেখো, এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করে যে খবরটি জানিয়েছেন তার দুটি অংশ আছে। একটি হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প, যা দু হাজার উনিশ সালের পর থেকেই রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিল। সেই কৃষক বন্ধু প্রকল্পের অধীনে এক কোটি পাঁচ লক্ষ কৃষককে আজ দু হাজার নশো কোটি টাকা ব্যাংক অ্যাকাউন্ট মারফত দেওয়া হলো। অর্থাৎ এক কোটি পাঁচ লক্ষ কৃষক আজকে রাজ্যে উনত্রিশশো কোটি টাকা তাদেরকে ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখানে যেসব কৃষকদের এক একরের বেশি জমি রয়েছে তারা দশ হাজার টাকা করে পান। মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন যে একদিকে যেমন এই এক কোটি পাঁচ লক্ষ কৃষককে উনত্রিশশো কোটি টাকা দেওয়া হলো আজকে ব্যাংক অ্যাকাউন্ট মারফত, তেমনি আবার প্রাকৃতিক দুর্যোগের জন্য যাদের শস্য নষ্ট হয়েছে এবং শুধু তাই নয়, তাদেরকে শস্য বীমা যোজনার আওতায় আরো দুশো তিরানব্বই কোটি টাকা দেওয়া হয়েছে। দু কোটিরও বেশি কৃষককে দেওয়া হয়েছে দুশো তিরানব্বই কোটি টাকা। অর্থাৎ আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে যে পোস্ট করেছেন তার দুটি অংশ আছে। একটি হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের অধীনে সহায়তা দেওয়া, যা রাজ্য সরকার গত দু হাজার উনিশ সাল থেকেই দিয়ে আসছে। আরেকটি হচ্ছে বাংলা শস্য বীমা যোজনার আওতায় প্রাকৃতিক দুর্যোগে যাদের শস্য ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে এই শস্য বীমা যোজনার আওতায় ক্ষয় ক্ষতিপূরণ দেওয়া, এবং সেই হিসাবে রাজ্য সরকার দুশো তিরানব্বই কোটি টাকা দিল। আর অন্যদিকে কৃষক বন্ধু প্রকল্পের আওতায় উনত্রিশশো কোটি টাকা দেওয়া হলো এক কোটি পাঁচ লক্ষ কৃষককে।
ধন্যবাদ সোমরাজ।